গাজীপুরের রাজেন্দ্রপুরে শুরু হয়ে গেছে বৃক্ষ ও কুটির শিল্প মেলা 2025।
আমাদের এই মেলার সকল কার্যক্রম একটি মাস চলবে। রাজেন্দ্রপুর সেনানিবাস কর্তৃক আয়োজিত এই মাস ব্যাপী।
রাজেন্দ্রপুর সেনানিবাস কর্তৃক আয়োজিত এই মেলাটি চলবে এক মাস ব্যাপী। মেলায় প্রবেশের জন্য রয়েছে 20 টাকা মূল্যের টিকিট। ভাগ্য ভালো থাকলে ওই টিকিটের বিনিময়ে পেয়ে যেতে পারেন ফ্রিজ, টিভি, মোটরসাইকেল অথবা অসংখ্য পুরস্কারের মধ্যে একটি। আর বাচ্চাদের জন্য রয়েছে এই মেলার মধ্যে অসংখ্য রাইডের ব্যবস্থা। ফাস্টফুডের দোকানের পাশাপাশি রয়েছে এখানে দেশীয় খাবারের ব্যবস্থা। রয়েছে নাগরদোলা, যেখানে আপনি চড়ে থ্রিলিং অনুভূতি নিতে পারবেন। আর অসংখ্য রাইড তো আছেই। মেলাটি বসেছে গাজীপুরের রাজেন্দ্রপুরের নয়নপুর এলাকায় পল্লী বিদ্যুৎ মাঠ সংলগ্ন এবং রাজেন্দ্রপুর সেনানিবাসের একটু পশ্চিম পাশেই। ছোট বড় সকল বয়সের মানুষেরই রয়েছে এই মেলার মধ্যে উপচে পড়া ভিড়। আপনিও চলে আসতে পারেন এই মেলায় আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং পরিবার পরিজন নিয়ে।